আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবিতে আরবিদের সাথে কথা বলা শিখতে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সব মাল নামাও, এই বাক্যটির আরবি হবে কুল্লু আগ্রাদ নাজ্জেল। এখানে কুল্লু মানে সব, আগ্রাদ মানে মালামাল, নাজ্জেল মানে নামানো। কুল্লু আগ্রাদ নাজ্জেল, সব মাল নামাও। আস্তে আস্তে নামাও, বুঝছো? এই বাক্যটির আরবি হবে শুয়াই শুয়াই নাজ্জেল মালুম। এখানে শুয়াই শুয়াই মানে আস্তে আস্তে, নাজ্জেল মানে নামাও, মালুম মানে বোঝা। শুয়াই শুয়াই নাজ্জেল মালুম, আস্তে আস্তে নামাও, বুঝছো? দুইজন এখানে কেন? এই বাক্যটির আরবি হবে ইতনিন নফর লেশ হিনি। এখানে ইতনিন নফর মানে দুইজন, লেশ মানে কেন, হিনি মানে এখানে। ইতনিন নফর লেশ হিনি, দুইজন এখানে কেন? আমি বলছি একজন আসতে। এই বাক্যটির আরবি হবে আনাগুল অহেদ নফর ইজি। এখানে আনা মানে আমি, গুল মানে বলা, অহেদ মানে এক, নফর মানে লোক বা জন, ইজি মানে আসা। আনাগুল অহেদ নফর ইজি, আমি বলছি একজন আসতে। আমি তোমাকে বলেছি, এই বাক্যটির আরবি হবে আনাগুল ইনতা। এখানে আনা মানে আমি, গুল মানে বলা, ইনতা মানে তোমাকে। আনাগুল ইনতা, আমি তোমাকে বলেছি। কতজন লোক এখানে আছে? এই বাক্যটির আরবি হবে কাম নফর ফি হিনি। এখানে কাম নফর মানে কতজন লোক, ফি মানে আছে, হিনি মানে এখানে। কাম নফর ফি হিনি, কতজন লোক এখানে আছে। এখানে পাঁচজন লোক আছে। এই বাক্যটির আরবি হবে খামসা নফর মৌজুদ হিনি। এখানে খামসা নফর মানে পাঁচজন লোক, মৌজুদ মানে আছে, হিনি মানে এখানে। খামসা নফর মৌজুদ হিনি, এখানে পাঁচজন লোক আছে। বাকি লোক কোথায়? এই বাক্যটির আরবি হবে ওয়েন বাগি নফর। এখানে ওয়েন মানে কোথায়, বাগি মানে বাকি, নফর মানে লোক। ওয়েন বাগি নফর, বাকি লোক কোথায়? কিছু লোক রুমে আছে। এই বাক্যটির আরবি হবে শুয়াইয়া নফর মৌজুদ গোরফা। এখানে শুয়াইয়া মানে কিছু বা অল্প বা একটু, নফর মানে লোক, মৌজুদ মানে আছে, গোরফা মানে রুমে। শুয়াইয়া নফর মৌজুদ গোরফা, কিছু লোক রুমে আছে। কেন রুমে আছে? এই বাক্যটির আরবি হবে লেশ মৌজুদ গোরফা। এখানে লেশ মানে কেন, মৌজুদ মানে আছে, গোরফা মানে রুমে। লেশ মৌজুদ গোরফা, কেন রুমে আছে। তোমার রুম এলোমেলো কেন? এই বাক্যটির আরবি হবে লেশ কিদা কিদা ইনতা গোরফা। এখানে লেশ মানে কেন, কিদা কিদা মানে এলোমেলো, ইনতা মানে তোমার, গোরফা মানে রুম। লেশ কিদা কিদা ইনতা গোরফা, তোমার রুম এলোমেলো কেন? তোমার কাজ নেই। এই বাক্যটির আরবি হবে মাফি সগোল ইনতা। এখানে মাফি মানে না বা নেই, সগোল মানে কাজ, ইনতা মানে তোমার। মাফি সগোল ইনতা, তোমার কাজ নেই। এখানে বেশি কথা বলা নিষেধ। এই বাক্যটির আরবি হবে গিরগির মামনু হিনি। এখানে গিরগির মানে বেশি কথা বলা, মামনু মানে নিষেধ, হিনি মানে এখানে। গিরগির মামনু হিনি, এখানে বেশি কথা বলা নিষেধ। আমি আসব তোমার সাথে। এই বাক্যটির আরবি হবে আনা ইজি সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা বা আসব, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা মানে তোমার। আনা ইজি সাওয়া সাওয়া ইনতা, আমি আসব তোমার সাথে। তোমার সাথে কে যাবে? এই বাক্যটির আরবি হবে মিন রো ইনতা সাওয়া সাওয়া। এখানে মিন মানে কে, রোহ মানে যাবে, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। মিন রোহ ইনতা সাওয়া সাওয়া, তোমার সাথে কে যাবে? তুমি কি চাও? এই বাক্যটির আরবি হবে ইনতা এস এবি। এখানে ইনতা মানে তুমি, এস মানে কি, এবি মানে চাও। ইনতা এস এবি, তুমি কি চাও? আমি চা চাই। এই বাক্যটির আরবি হবে আনা এবি সাই। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, সাই মানে চা। আনা এবি সাই, আমি চা চাই। আমি চা চাই চিনি ছাড়া। এই বাক্যটির আরবি হবে আনা এবি সাই বিদুইন সুগার। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, সাই মানে চা, বিদুইন মানে ছাড়া, ছাড়া, সুক্কার মানে চিনি। আনা এবি সাই বিদুইন সুকার, আমি চা চাই চিনি ছাড়া। আমি 3 পিস চাই। এই বাক্যটির আরবি হবে আনা এবি তালাতা হাব্বা। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, তালাতা মানে তিন, হাব্বা মানে পিস। আনা এবি তালাতা হাব্বা, আমি 3 পিস চাই। আমি একটু পরে আসতেছি। এই বাক্যটির আরবি হবে আনা ইজি বাদ শুয়াইয়া। এখানে আনা মানে আমি, ইজি মানে আসতেছি, বাদ মানে পরে, শুয়াইয়া মানে একটু। আনা ইজি বাদ শুয়াইয়া, আমি একটু পরে আসতেছি। এখন তুমি বাহিরে যাও। এই বাক্যটির আরবি হবে আলহিন ইনতা রোহ বাররা। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, রোহ মানে যাও, বাররা মানে বাহিরে। আলহিন ইনতা রোহ বাররা, এখন তুমি বাহিরে যাও। তুমি খুব ভালো লোক। এই বাক্যটির আরবি হবে ইনতা মিয়া মিয়া নফর। এখানে ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে খুব ভালো, নফর মানে লোক। ইনতা মিয়া মিয়া নফর, তুমি খুব ভালো লোক। তাড়াতাড়ি করে গরুর মাংস কাটো। এই বাক্যটির আরবি হবে সৌই সুরা সুরা গেত্তা লাহাম বাকার। এখানে সৌই সুরা সুরা মানে তাড়াতাড়ি করে, গাত্তা মানে কাটো, লাহাম মানে মাংস, বাকার মানে বাকার লাহাম মানে গরুর মাংস। সৌই সুরা সুরা গাত্তা লাহাম বাকার, তাড়াতাড়ি করে গরুর মাংস কাটো।
কাজ রাখো, আমার সাথে আসো। এই বাক্যটির আরবি হবে সগল খালি তাল সাওয়া সাওয়া আনা। এখানে সগল মানে কাজ, খাল্লি মানে রাখো, তাল মানে আসা, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। সগল খাল্লি তাল সাওয়া সাওয়া আনা, কাজ রাখো, আমার সাথে আসো। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।